আমার সামনে যারা যুবক ভাইয়েরা রয়েছে, যারা আগামীতে বিয়ে করবে, অবশ্যই দিনদারি দেখে বিবাহ করতে হবে। এর উপর আমি আপনাদেরকে কিছু হাদিস শোনাচ্ছি। সহিহ বুখারী পাঁচ হাজার নব্বই নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم تنكح المرأة لأربع لمالها ولحسبها ولجمالها ولدينها فاظفر بذات الدين। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুনকাহুল মারআতু লিআর, হাদিসটা শেষ করি। তুনকাহুল মারআতু লিআরবাইন লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিজামালিহা। নারীদেরকে বিবাহ করা হয় চারটি জিনিস দেখে। কয়টি জিনিস? আমার সাথে বলেন, কয়টা জিনিস? চারটা জিনিস দেখে নারীদেরকে বিবাহ করা হয়। এক নম্বর লিমালিহা, সম্পদ দেখে বিবাহ করা হয়। দুই নম্বর ওয়ালি হাসাবিহা, বংশ দেখে বিবাহ করা হয়। তিন নম্বর ওয়ালি জামালিহা, সৌন্দর্য দেখে বিবাহ করা হয়। চার নম্বর ওয়ালি দীনিহা, দিনদারি দেখে বিবাহ করা হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার উম্মত, ফাসফার বিজাতিদ দ্বীন, তোমরা যদি দুনিয়াতে কল্যাণ চাও, আখিরাতে মুক্তি চাও, তাহলে তোমরা বিবাহের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই দিনদারিকে প্রাধান্য দিও। তাহলে বলেন, হাদিসে আল্লাহ রাসূল কি বুঝিয়ে বুঝাইতে চেয়েছে? যদি তোমরা দুনিয়াতে কল্যাণ চাও, আখিরাতে মুক্তি চাও, তাহলে বিবাহের ক্ষেত্রে অবশ্যই নারীদের দিনদারিকে প্রাধান্য দিতে হবে। পুরা পৃথিবীটা হলো সম্পদ, আর পুরা পৃথিবীর মধ্যে উত্তম সম্পদ হলো নেককার নারী। সহিহ মুসলিমের চোদ্দশত সাতষট্টি নম্বর হাদিস। عن عبد الله بن عمر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم الدنيا متاع وخير متاع الدنيا المرأة الصالحة। عبد الله بن عمر رضي الله تعالى عنه বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পুরা দুনিয়া হলো সম্পদ, আর পুরা দুনিয়ার মধ্যে উত্তম সম্পদ হলো নেককার নারী। পুরা দুনিয়ার মধ্যে উত্তম সম্পদের নাম হলো নেককার নারী, নেককার স্ত্রী। সহিহ ইবনে হিব্বানের চার হাজার বত্রিশ নম্বর হাদিস। عن سعد بن أبي وقاص رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أربع من السعادة। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সৌভাগ্যের প্রতীক হলো চারটা। সৌভাগ্যের প্রতীক হলো চারটা। সৌভাগ্যের প্রতীক হলো কয়টা? চারটা। এক নম্বর আল মারআতু সালিহা, নেককার স্ত্রী। দুই নম্বর আল মাসকানুল ওয়াসি'a, প্রশস্ত বাড়ি। তিন নম্বর ওয়াল জারুস সালিহ, ভালো প্রতিবেশী। চার নম্বর ওয়াল মারকাবুল হানি, ভালো বাহন। তাহলে আমার সাথে একটু বলেন, সৌভাগ্যের প্রতীক কয়টা? এক নম্বর ভালো স্ত্রী, মানে নেককার স্ত্রী। দ্বিতীয় নাম্বার ভালো ঘর। তাহলে ভালো ঘরের জন্য টাকা পয়সা দরকার আছে, আল্লাহ বুঝার তৌফিক দান করে। তিন নম্বর ভালো প্রতিবেশী। চার নম্বর ওয়াল মারকাবুল হানি, ভালো একটা বাহন মানে গাড়ি। তাহলে গাড়ি থাকা ভালো না খারাপ? আল্লাহ বুঝার তৌফিক দান করে, আল্লাহ বুঝার তৌফিক দান করে। সুনানে ইবনে মাজাহ আঠারোশত ছাপ্পান্ন নম্বর হাদিস। عن ثوبان رضي الله تعالى عنه قال لما نزل في الفضة والذهب ما نزل। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে, আল্লাহ রাব্বুল আলামিন যখন স্বর্ণ এবং চাঁদি সঞ্চয়ের সমালোচনা করে কোরআনের আয়াত অবতীর্ণ করলেন, স্বর্ণ জমা করা, রূপা জমা করার সমালোচনা করে আল্লাহ তাআলা আয়াত অবতীর্ণ করলেন। সাহাবারা বললেন, আইয়াল মালি নাত্তাখিজ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, তাহলে আমরা কোন সম্পদ সঞ্চয় করব? আল্লাহ রাসূল সাহাবাদের এই কথা শুনে একটু মনক্ষুণ্ণ হলেন, একটু রাগান্বিত হয়ে আল্লাহ রাসূল সরে গেলেন। قال عمر بن الخطاب رضي الله تعالى عنه أنا أعلم لكم ذلك। উমর ইবনে আল-খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আচ্ছা শোনো, আমি তোমাদের এই ব্যাপারটা রাসূলুল্লাহকে জিজ্ঞাসা করে জেনে তোমাদেরকে জানিয়ে দিব। ফাউদা আলা বাইরিহি, আল্লাহ রাসূল তো চলে গেছে। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাহন নিয়ে আল্লাহ রাসূলের পিছনে ছুটলেন। ফাদরাকান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিছু দূর গিয়ে আল্লাহ রাসূলকে উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু পেয়ে গেলেন। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমার ভিতরে তো কৌতূহল যে উমর ইবনে খাত্তাব রাসূলকে জিজ্ঞাসা করবেন আর রাসূল কি উত্তর দিবেন, এটা জানার জন্য ওয়া আনা ফি আসরিহি, আমি উমর ইবনে খাত্তাবের পিছনে পিছনে গেলাম। যাওয়ার পরে দেখলাম উমর ইবনে খাত্তাব বললেন, ইয়া রাসূলুল্লাহ আইয়াল মালি নাত্তাখিজ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমরা কোন সম্পদ সঞ্চয় করব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লিয়াত্তাখিদ আহাদুকুম কলবান শাকিরান ওয়া লিসানান যাকিরান ওয়া যাওজাতান মুমিনাতান তুঈনু আহাদাকুম আলা আমরিল আখিরা। হে ওমর, শোনো এবং অন্যদেরকে জানিয়ে দাও, তোমাদের মধ্যে কেউ যদি সম্পদ সঞ্চয় করতে চায় সে যেন দুনিয়াতে তিনটি সম্পদ সঞ্চয় করে। কয়টা? আবার বলেন কয়টা? এক নম্বর কলবান শাকিরন, কৃতজ্ঞ অন্তর। এক নম্বর কৃতজ্ঞ অন্তর, অর্থাৎ কল্পে তুষ্ট হওয়া, সর্ব অবস্থায় আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে যেমন রাখছেন আলহামদুলিল্লাহ। দুই নম্বর ওয়ালিসানান যাকিরান, সর্বদা জিকিরকারী জিহ্বা, সর্বদা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সর্বদা জিকির হবে কার? আল্লাহ। এজন্য আমি আপনাদের কাছে একটা আমল দিয়ে যাই, সকাল সন্ধ্যায় সুবহানাল্লাহ একশত বার, আলহামদুলিল্লাহ একশত বার, লা ইলাহা ইল্লাল্লাহ একশত বার, আল্লাহু আকবার একশত বার পড়বো, পড়া যাবে ইনশাআল্লাহ। জামিয়া তিরমিজির চৌত্রিশশো একাত্তর নম্বর হাদিস। আন আমর ইবনে শুআইব আন আবিহি আন জাদ্দিহি আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান সাব্বাহাল্লাহ মিয়াতান বিল গাদাতি ওয়া মিয়াতান বিল আশিয়্যি কানা কামান হাজ্জা মিয়াতা মাররাতিন। আমর ইবনে শুআইব তার বাবা থেকে বর্ণনা করেন, উনি তার বাবা থেকে বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাব্বাহাল্লাহ মিয়াতান বিল গাদাতি ওয়া মিয়াতান বিল আশিয়্যি, যে ব্যক্তি সকালে একশত বার সুবহানাল্লাহ, সন্ধ্যায় একশত বার সুবহানাল্লাহ বলে, কানা কামান হাজ্জা মিয়াতা মাররাতিন, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন একশত বার হজ আদায় করার সওয়াব দান করবেন। এই আমল করবেন ইনশাআল্লাহ। ওমান হামিদাল্লাহ মিয়াতান বিল গাদাতি ওয়া মিয়াতান বিল আশিয়্যি কানা কামান হামালা মিয়াতা ফারসিন আও ক্বালা গাযা মিয়াতা গাযওয়াতিন, যে ব্যক্তি সকালে একশত বার আলহামদুলিল্লাহ, সন্ধ্যায় একশত বার আলহামদুলিল্লাহ বলে, ওই ব্যক্তি যেন আল্লাহর রাস্তায় একশত ঘোড়া দান করার সওয়াব পেয়ে যায়। অথবা আল্লাহর রাসূল বলেছেন গাযা মিয়াতা গাযওয়াতিন, একশত বার জিহাদে অংশগ্রহণ করার সওয়াব পেয়ে যায়। ওমান হামদাল্লাহ মিয়াতান বিল গাদাতি ওয়া মিয়াতান বিল আশিয়্যি, যে ব্যক্তি সকালে একশত বার লা ইলাহা ইল্লাল্লাহ, সন্ধ্যায় একশত বার লা ইলাহা ইল্লাল্লাহ বলে, কানা কামান আ'তাকা মিয়াতা রাকাবাতিন মিন ওয়ালাদি ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওই ব্যক্তি যেন ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধরদের মধ্য হতে যারা গোলাম হয়ে গেছে এরকম একশত গোলাম মুক্ত করার সওয়াব পেয়ে যায়। ওমান কাব্বারাল্লাহ মিয়াতান বিল গাদাতি ওয়া মিয়াতান বিল আশিয়্যি, যে ব্যক্তি সকালে একশত বার আল্লাহু আকবার, সন্ধ্যায় একশত বার আল্লাহু আকবার বলে, লাম ইয়াতি ফি যালিকাল ইয়াউমি আহাদুন বিআকসার মিম্মা আতা বিহি, ওই ব্যক্তির মতো ওই দিনে অধিক আমলকারী আর কেউ হবে না। তাহলে আমার সাথে বলেন, সকাল সন্ধ্যায় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এটা বলবেন ইনশাআল্লাহ। আরেকটা আমল বলে দিই, সহিহ বুখারীর ছয় হাজার চারশত পাঁচ নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قال سبحان الله وبحمده مئة مرة في يوم حطت خطاياه وإن كانت مثل زبد البحر। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি প্রতিদিন একশতবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলে, কি বলবেন? কতবার? যদি একশতবার বলেন, হুত্তাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহর, ওই ব্যক্তির গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়ে যায়, আল্লাহ ক্ষমা করে দিবেন। আমল করা যাবে তো ইনশাআল্লাহ। তাহলে রাসূল বললেন তিনটা সম্পদ সঞ্চয় করতে। এক নম্বর কৃতজ্ঞ অন্তর, দুই নম্বর জিকিরকারী জিহ্বা, তিন নম্বর ওয়াজাওজাতান মুমিনাতান তুঈনু আহাদাকুম আলা আমরিল আখিরা, এমন নেককার স্ত্রী সঞ্চয় করো যে নেককার স্ত্রী তোমাদেরকে আখিরাতের ব্যাপারে সাহায্য করবে। স্ত্রী যদি নেককার হয়, দিনদার হয়, তাহলে বলেন আমাদেরকে ফজরের আগে উঠা সহজ না কঠিন? সহজ। সন্তানদেরকে দ্বীনি শিক্ষা দেওয়া সহজ না কঠিন? সহজ। আপনাকে বলবো যে আমাদের সন্তানকে হাফেজ আলেম বানানো দরকার। আর যদি দিনদার না হয় তাহলে দুনিয়া তো ঢুকে থাকবে, তখন আপনি দিতে চাইলেও আপনাকে আমাকে দ্বীনি শিক্ষা দেওয়া থেকে তারা বাধা দিবে, ঠিক কিনা? এই জন্য দিনদার নারী বিবাহ করা। সুনান ইবনে মাজাহ আঠারোশত উনষাট নম্বর হাদিস। عن عبد الله بن عمر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا تجوزوا النساء لحسنهن فعسى حسنهن أن يرضيهن। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা শুধুমাত্র নারীদের সৌন্দর্য দেখে বিবাহ করো না। শুধু নারীদের সৌন্দর্য দেখে বিবাহ করা হবে না। কেন? আল্লাহ রাসূল বলেন, ফাআসা হুসনুহুন্না ইউরদিয়াহুন্না, এই সৌন্দর্য তাদেরকে নষ্ট করে দিতে পারে। যেই নারীর মধ্যে দিন নাই, আল্লাহর ভয় নাই, এই নারী টিকটক করবে, এটাই স্বাভাবিক। এই নারী প্রতিদিন নিজেদের ভিডিও আপলোড দিবে, এটাই স্বাভাবিক, ঠিক কি না? এই জন্য যদি শুধুমাত্র সৌন্দর্য দেখে বিবাহ করি তাহলে আমাদের নারীদের সৌন্দর্য তাদেরকে নষ্ট করে দিবে। ওয়ালা তাজাউজুহুন্না লিআমওয়ালিহিন্না ফাআসা আমওয়ালুহুন্না আন তুতগিয়াহুন্না, তোমরা তোমাদের নারীদেরকে শুধুমাত্র তাদের সম্পদ দেখে বিবাহ করো না। শুধুমাত্র সম্পদ দেখে বিবাহ করা যাবে না। কেন? ফাআসা আমওয়ালুহুন্না আন তুতগিয়াহুন্না, কেননা সম্পদ তাদেরকে তোমাদের অবাধ্য করে দিতে পারে। যেই নারীর সম্পদ আছে কিন্তু দিনদারি নাই, আল্লাহর ভয় নাই, এই নারী স্বামীর আনুগত্য হতে অনুগত হতে পারে না। এই কারণে তারা অবাধ্য হবে। আল্লাহ রসুল বলেন, এই শোনো, শুধুমাত্র সম্পদ দেখে বিবাহ করো না, তাহলে কি করবা? রসুল বলেন, ওয়ালাকিন তাসাউজুহুন্না আলাদ-দ্বীন, বরং তোমরা দিনদারি দেখে বিবাহ করো। ওয়ালা আমাতুন খরমাউ সাউদাউ যাতু দীন আফযাল। রাসূল বলেন, শোনো, একটা নারী নাকটা চেপটা, নাকটা কি চেপটা, কালো কুৎসিত, কিন্তু তার মধ্যে যদি আল্লাহর ভয় থাকে, দ্বীনি শিক্ষা থাকে, দিনদারি থাকে, তাহলে তোমার জন্য এই নারী উত্তম। এই নারী কি উত্তম। নারী যে ভালো, এর জন্য আমি দুটো হাদিস বলে শেষ করে দিচ্ছি, কারণ আমার আলোচনা এটা না শেষ করলে তো সমস্যা, আর যেহেতু মহিলা মাদ্রাসা। সুনান ইবনে মাজাহ আঠারোশত সাতান্ন নম্বর হাদিস। عن أبي أمامة عن النبي صلى الله عليه وسلم أنه كان يقول: ما استفاد المؤمن بعد تقوى الله خيرا له من زوجة صالحة. আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মুমিন ব্যক্তি আল্লাহ ভীতি পাওয়ার পরে, আল্লাহ ভীতি তাকওয়া অর্জন করার পরে সবচাইতে পৃথিবীর শ্রেষ্ঠ যে সম্পদ, সেই সম্পদ হলো নেককার স্ত্রী পাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঈমান দিয়েছেন, এটা একটা সম্পদ। তাকওয়া দিয়েছেন, এটা একটা সম্পদ। এরপরে পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদের নাম হলো নেককার স্ত্রী। রাসূল বলেন, শোনো, তোমরা বুঝবে কিভাবে তোমাদের স্ত্রী নেককার? ইন আমারাহা আতাআতহু, যখন তোমরা আদেশ করবে আর স্বামী আদেশ করার সঙ্গে সঙ্গে অনুগত হবে, স্বামীর কথা আনুগত্য করবে। ওয়াইন নাযারা ইলাইহা সাররাতহু, যখন তাকাবে স্বামীকে খুশি করে দিবে। বাহির থেকে আসছে, আসার পরে সঙ্গে সঙ্গে যদি স্ত্রী মুচকি একটা হাসি দেয়, কপালে চুম্বন করে সালাম দেয়, তাহলে পুরুষ অর্থাৎ স্বামী খুশি হবে কি হবে না? হয়ে যাবে। ওয়াইন আকসামা আলাইহা আবাররাতহু, কোন কারণে কোন একটা কসম করেছে, যদি স্ত্রী দিনদার হয় তাহলে স্বামীর এই কসমকে পূরণ করার জন্য চেষ্টা করবে। ওয়াইন গাবা আনহা নাসাহাতহু ফি নাফসিহা ওয়া মালিহি, রাসূল বলেন, যদি বাড়ি থেকে দূরে কোথাও গিয়েছে, তাহলে যদি দিনদার হয় স্ত্রী, নেককার স্ত্রী হয়, আল্লাহর ভয় থাকে, দিন শিক্ষা থাকে, তাহলে নিজেকে পবিত্র রাখবে আর স্বামীর সম্পদকেও হেফাজত করবে।
আর যদি দিন ভিতরে দিন না থাকে, আপনারাই চ্যাটিং চলছে, আপনারাই ভিডিও কলে অন্যের সাথে কথা বলছে, স্বাভাবিক কি অস্বাভাবিক বলেন? স্বাভাবিক। তাহলে বোঝা গেল রসুল বলছে নেককার স্ত্রী বুঝার একটা উত্তম উপায় হলো স্বামী আদেশ করার সঙ্গে সঙ্গে আনুগত্য করবে, দুই নম্বর তাকানোর সঙ্গে সঙ্গে খুশি করে দিবে, তিন নম্বর কসম করলে পূরণ করবে, চার নম্বর অনুপস্থিত যখন থাকবে নিজেকেও হেফাজত করবে, স্বামীর সম্পদকেও হেফাজত করবে। সহিহ ইবনে হিব্বানের চার হাজার একশত তেষট্টি নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا صلت المرأة خمسها وصامت شهرها وحصنت فرجها وأطاعت زوجها। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কয় ওয়াক্ত নামাজ? ওয়াসামাত শাহরাহা, রমাদানের রোজা রাখে, ওয়া হাসানাত ফারজাহা, যৌনাঙ্গের হেফাজত করে, পূর্ণাঙ্গ পর্দা করে চলে, ওয়া আতাআত যাওজাহা, স্বামীর আনুগত্য করে। কয়টা কাজ করবে? চারটা। এক নম্বর পাঁচ ওয়াক্ত নামাজ, দুই নম্বর পূর্ণাঙ্গ পর্দা করে চলবে, জিনাহে লিপ্ত হবে না, চার নম্বর, তিন নম্বর স্বামীর আনুগত্য করবে। নাকি? এক নম্বর পাঁচ ওয়াক্ত নামাজ, দুই নম্বর রমাদানের রোজা, তিন নম্বর পূর্ণাঙ্গ পর্দা করে চলবে, নিজেকে হেফাজত করে চলবে, আর চার নম্বর ওয়া আতাআত যাওজাহা, স্বামীর আনুগত্য করবে। কিলা লাহা উদখুলিল জান্নাতা মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শিতি, ওই নারীকে বলা হবে জান্নাতের আটটি দরজা তোমার জন্য খুলে দেওয়া হলো, যেই দরজা দিয়ে ইচ্ছে তুমি ওই দরজা দিয়ে প্রবেশ করো। তো যাই হোক, আমি আপনাদের কাছে বলেছিলাম যে একজন পুরুষের তার সন্তানের জন্য প্রধানত দায়িত্ব কয়টা? তিনটা। এক নম্বর ভালো মায়ের ব্যবস্থা করা। তাহলে আমাদের সামনে যে যুবকরা রয়েছে, আগামীতে যখন বিবাহ করবেন, দিনদার দেখে বিবাহ কারা কারা করবেন ইনশাআল্লাহ? করবেন তো ইনশাআল্লাহ। আর যারা যাদের স্ত্রীরা দিনদার নাই কিন্তু সম্পদ রয়েছে, তারা মাসলা করবেন, দ্বিতীয় বিবাহ করবেন দিনদার দেখে। কথা বলেন, কথা বলেন, করবেন না? আল্লাহ যদি আমাকে আপনাকে সম্পদ দেন, সামর্থ্য রাখেন, দিনদার একটা নারীকে বিবাহ করতে সমস্যা কোথায়? আসলে জিনা করতে সমস্যা নাই, কিন্তু মাসলা করতে সমস্যা আমাদের এই সমাজে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন, আল্লাহ বুঝার তৌফিক দান করেন। আমি আবারও বলি, এক নম্বর ভালো মায়ের ব্যবস্থা, দুই নম্বর ভালো নাম রাখা। কারণ কাল কিয়ামতের ময়দানে আমাদেরকে সুনানে আবি দাউদের চার হাজার নয়শত আটচল্লিশ নম্বর হাদিস, রাসূল বলেন, ইন্নাকুম তুদআউনা ইয়াউমাল কিয়ামাতি বিআসমাইকুম ওয়াসমাই আবাইকুম, কিয়ামতের ময়দানে তোমাদের নাম ধরে ধরে ডাকা হবে, তোমাদের বাবাদের নাম ধরে ধরে ডাকা হবে। ওয়াহসিনু আসমাআকুম, সুতরাং তোমরা তোমাদের সুন্দর নাম রাখো। এই জন্য সুন্দর নাম রাখবে। আর তিন নম্বর যেটা বলেছিলাম, কোরআন শিক্ষা দেওয়া। কি দেওয়া? কোরআন শিক্ষা দেওয়া। একটা হাদিস এখানে বলি, সহিহ বুখারীর পাঁচ হাজার সাতাশ নম্বর হাদিস। রাসূল বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ তারাই যারা কোরআন শিখে এবং অন্যদেরকে শিক্ষা দেয়। সুতরাং এই হাদিস থেকে বোঝা যায় মাদ্রাসার শিক্ষক, শিক্ষিকা, ছাত্র ছাত্রীরা পুরা দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করেন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।